Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজে ওই সকাল 9টা মতো। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা রাখছি আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। সকাল সকাল এই জমির টাটকা টমেটোগুলো দেখে মনটা এত ভালো হয়ে গেছে যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যেটা বিয়ের আগে আমাদের হতো, বিয়ের আগে যেহেতু আমি মামার বাড়িতে থাকতাম, তো সেখানে প্রচুর চাষবাস ছিল, তো সেখানে এরকম টমেটো দেখা যেত।
তো আমি তো কাচাকুচি করছিলাম, আমি এসে দেখছি টমেটোগুলো। তো টমেটোগুলো দেখে আমার এত ভালো লাগছে, মানে আমার বিশেষ করে আমার টক জিনিস খেতে খুব ভালো লাগে, তো মাখা খেতে আমার দারুণ লাগবে। তো আমি দেখলাম ও রাস্তায় দাঁড়িয়েছিল, একজনের সাথে কথা বলছিল, তো তার পিছনে দেখলাম অনেকগুলো টমেটোও ছিল, মনে হয় তার থেকেই সেই মনে হয় টমেটোগুলো দিয়েছে। ওর একটা বন্ধু হয়, ওদের হয়তো জমি টমি চাষ টাস করে। তো খুব ভালো লাগছে টমেটোগুলো দেখে। তো যাই হোক, এখন কাজবাজগুলো শেষ করি। এখন এই যে কাচাকুচিগুলো সকালবেলায় অনেকটা টাইম ধরে করতে হলো, প্রতিদিন কাচাকুচি থাকে। আর মামাম যেহেতু এখনও ঘুম থেকে ওঠেনি, তো তাই ভাবলাম যে চলো আজকে কাচাকুচিগুলো করে নিই, তাহলে মাম্মাম ওঠার পরে আমাকে আর করতে হবে না। আর আজকে জানো তো মাম্মামের শরীরটা ভীষণই খারাপ। এর আগের দিন আমি ওকে দেখেছি যে ওর রাতেরবেলা একটু ঘুমাতে পারছিল না, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। তো ঠান্ডা থেকে ওর শরীরটা ভালো লাগছে না, ও ঘুমাতে পারছে না। তো এখন একটু ঘুমাচ্ছে, ঘুমা সে ফাঁকে আমি কাজগুলো করে নিই, তারপরে তো আমাকে আবার ছাড়তেই চাইবে না। তো এখন যেহেতু ঘরটা মুছবো, এখন হচ্ছে ঘরটা মুছবো, তারপর মামামকে আস্তে আস্তে তুলবো।
আর যেহেতু এখনও মাম্মাম ঘুম থেকে ওঠেনি, তার আগে ভাবলাম যে ঘরটাকে আগে ক্লিনিং করে নিই, মানে ঘরের যে অগোছালো জিনিসগুলো আছে সবগুলো আগে গুছিয়ে রেখে দিই, তারপরে বাসি জামাটা চেঞ্জ করে তখন রান্নাবান্নার কাজগুলো পরে করব। তো সেই জন্যই ঘরটাকে আগে পরিষ্কার করে নিচ্ছি। সবার আগেই মাম্মামের যে খেলনাগুলো থাকে, তো সেই খেলনাগুলোকেই আগে সবার আগে পরিষ্কার করছি, যেহেতু মাম্মামের ঘুম থেকে উঠলেই এগুলো লাগে। আর মাম্মাম যেহেতু ছোট হলেও মাম্মাম কিন্তু খুব একটা আমায় বিরক্ত যেমন করে না, তেমন কিন্তু ঘরটাকেও এতটা অগোছালো করে না। যেহেতু ওর এগুলো খেলনার জিনিস, আমি একটু সাজিয়ে রেখেছি যাতে ভালো লাগে দেখতে আর ঘরটা একটু সুন্দর লাগে। তাই তো মাম্মাম সবসময় ফেলে না, যখন ও ঘরে একা থাকে, যখন আমি ওর সাথে থাকি না, যখন রান্নাবান্নার কাজবাজগুলো করি, যখন মাম্মাম ঘরে একা থাকে তখনই একটু ঘরটাকে অগোছালো করে, তারপরে কিন্তু আমি একবার ঘরটাকে গুছিয়ে নিই। মাম্মাম ছোট হলেও কিন্তু এই জিনিসগুলো ভালো বোঝে যে মা জিনিসটাকে গুছিয়ে রেখেছে। আমি ওকে সবসময় গুছিয়ে রাখাটা শেখাই আর সুন্দর জিনিসটা ওকে আমি সবসময় বোঝাই। তাই মাম্মাম হয়তো এত দুষ্টুমি করে না আর কোনো কিছুই ফেলে না। তো আমরা বাচ্চাদেরকে ছোট থেকে যেটা শেখাবো, যে অভ্যাসটাই বড় করব, তারা কিন্তু সেই অভ্যাস নিয়েই বড় হবে আর সেই জিনিসগুলো শিখে কিন্তু বড় হবে।
আমি যেহেতু ছোট থেকে যা কিছু শিখে বড় হয়েছি, তাই আমি সবসময় মনে করি যে মাম্মামের ভেতরেও সেই জ্ঞানগুলো ঢোকানো দরকার। সেটা ছোট থেকেই যেন আমি পারি মাম্মামকে একটু ভালোভাবে মানুষ করতে আর মানুষের মতো মানুষ করতে। আমার তো এদিকে ঘরটা মোছা হয়ে গেছে, তারপরে দেখি মাম্মাম ঘুম থেকে উঠে গেছে। তো মাম্মামকে একটু রেডি করিয়ে দিয়ে মাম্মামকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপর আমি বাসি জামাটা চেঞ্জ করে এখানে রান্না বসিয়ে দিয়েছি। যেহেতু আজকে মাম্মামের জন্য মাছটা করব না, তাই ভাবলাম একটু আলু ভাজা করে দিই আর ডাল, তাহলে কি বলতো মাম্মাম একটু ভালো খাবে। আর না হয় মাম্মাম না সবজি খেতে চায় না, কিন্তু আমি ওকে জোর করে খাওয়াই। কোনো বাচ্চাই হয়তো সবজি খেতে চায় না, তাদেরকে কিন্তু এই মায়েদেরকে অভ্যাসটা করিয়ে দিতে হয়। তো আমি ভাবলাম আজকে একটু আলু ভাজা দিয়ে খাক। আর এখন কদিন হয়েছে মামামের জন্য আমি এক্সট্রাভাবে কোনো রান্না করি না। আর আমাদের যে তরকারিটাতে একটু না ঝাল কম দিয়ে খায়, যেহেতু আমাদের বাড়িতে প্রচুর ঝাল খায়, তো আমি মাম্মামের জন্য একটু ঝাল দিয়ে এখন কম দিয়ে রান্নাটা করি, যেহেতু একই রান্নাগুলো যেন মামামও খেতে পারে। আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি, ওই প্রায় 9:30 মতো বাজে। তো এখানে মা একটু চা করে দিয়ে গেছিলো, যেহেতু সকালে আমি কোনো কিছু খাওয়ার সময় পাইনি, তো মা যখন চা করেছিল তখন আমাকে চা দিয়েছিল। তো চায়ের সাথে আমি আর কিছু খাইনি, শুধু এই রান্না বসিয়ে চাটা একটু খেয়ে নিলাম। তারপরে দেখছি মাম্মাম স্কুল থেকে এসে গেছে, আর এদিকে আমার রান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। রান্নাটা হয়ে গেছে, মা দেখছি উনানটা লেপে দিচ্ছিল, নাহলে আমি উনানটা লেপে দিতাম। যেহেতু মাটির উনান না, দেখে মাটি দিয়ে লেপতে না খুব ভালো লাগে, আর দেখলেও এত ভালো লাগে মাটির উনান লেপলেও। মানে ওই কী বলো তো, সানের থেকে আমরা গ্যাসটাকে যেভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে মুছি না, সেরকম যদি মাটির উনানটাকে লেপা যায় না, খুব ভালো লাগে দেখতে। আর মাটির উঠোন যদি থাকে সেটাও যদি ভালো করে লেপা যায় তাহলে কিন্তু খুব ভালো লাগে দেখতে। আর আমরা এখন মডার্ন হয়ে গেছি, তাই কিন্তু ওই মাটি লেপা লেপিয়ে মাটির উনুন এসব কিন্তু আমাদের বাড়িতে সবার প্রায় উঠেই গেছে। এখন সবাই আমরা একটু স্টাইলিশভাবে এসে গেছি। তো এখানে আমার রান্নাবান্না হওয়ার পরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মাম্মামকে খাওয়ানো হয়ে গেছে। মাম্মাম এখানে নিজের মতো খেলছে আর আমি আমার কাজগুলো করে নিচ্ছি, যেহেতু বাসনগুলো মেজেছিলাম। তো তারপরে ভাবলাম বাসনগুলো জল ঝরাতে রেখেছিলাম, তো ঘরে গিয়ে এখন রেখে দেবো। তারপরে বাসনগুলো রাখার পরে ঘরের যে বেডটাকে দেখছি একটু অগোছালো হয়ে গেছে, যেহেতু মাম্মাম ঘুম থেকে উঠেছে, তারপরে ওই স্কুল থেকে এসে আবার খেলছিল। যেহেতু আমি আর ওই রান্নাঘরে ঢুকলে না ওই ঘরের দিকে আর যেন তো আসাই হয়। আর আমরা বাড়ির বউরা যেন তো সংসারটাকে একটু পরিপাটিভাবে সুন্দর করে রাখার জন্য না আমরা নিজেদেরকেই ভুলে যাই যে কখন আমরা একটু নিজেরা সুন্দরভাবে পরিপাটিভাবে থাকবো। তো তার মাঝখানেও সময় আমাদেরকে কিছুটা বের করে নিতে হয় নিজের জন্য, যেহেতু সংসারটা সুন্দর করে রাখার জন্য তো আমাদেরকে নিজেদেরকেও সুন্দরভাবে থাকতে হবে। তাই কিন্তু সেই সময়ের মাঝখানে থেকেই কিন্তু আমরা অনেকটা সময় বাঁচিয়ে নিয়ে কিন্তু নিজের জন্য সময় রাখা আমাদের ভীষণই জরুরি। এবার সব কাজ শেষ হয়ে যাওয়ার পরে মনে হয় না নিজের জন্য কিছুটা সময় রাখি, নিজেকে কিছুটা সময় দিই, নিজের জন্য কিছুটা সময় বাঁচিয়ে রাখি। সেই সময়টা ভাবি আমি পরের স্টেপগুলো কী নিয়ে করব, মানে কোন কাজগুলো পরে করব, সেসব ভাবনা কিন্তু আমরা নিজেরা একা বসে থাকলেও কিন্তু সেই ভাবনাগুলোই আসে। যদিও ঘুমাই না, ঘুমানোর আগে সেই ভাবনা চিন্তাটা আসে যে আমি ঘুম থেকে ওঠার পর কোন কাজটা করব।
বিছানাটাকে আমি এখানে ক্লিনিং করে রেখে দিলাম। তারপরে দেখি মাম্মাম যেহেতু আজকে স্কুল থেকে অনেক আগে এসে গেছে, তো মাম্মামের দেখছি ব্যাগটা না অনেকটা নোংরা হয়ে গেছে, যেহেতু অনেক দিন আগে নেওয়া হয়েছে তো, আর ছোট বাচ্চা মানুষ ও তো এত ভালোভাবে গুছিয়েও রাখতে পারে না, আর অপরিষ্কার জিনিসটা হয়তো এতটা বোঝালেও হয়তো এতটা বোঝে না। তাই দেখো ব্যাগটা একটু নোংরা হয়ে গেছে, তাই ভাবলাম যে আজকে একটু আমি ব্যাগটা একটু পরিষ্কার করে দিই। তাহলে কী বলতো, এখন যা প্রচণ্ড রোদ পড়েছে, কালকের মধ্যে ঠিক শুকিয়ে যাবে। তো এখন আমি একটু ব্যাগটাকে একটু সার্ফ দিয়ে ভালো করে জুতো পরিষ্কার করার যে ব্রাশগুলো হয় সেই ব্রাশ দিয়ে কিন্তু আমি ভালো করে ব্যাগটাকে ঘষে নিচ্ছি। তাহলে কি বলো তো, ব্যাগের যা ভেতরে নোংরাগুলো আছে, বাইরের যা নোংরাগুলো আছে সবগুলোই কিন্তু উঠে যাবে। আর ভেতরে যে চক রাখা হয়, জলের বোতল থাকে, তো সেই সব জায়গা থেকে একটু একটু কালো কালো দাগগুলোও পড়ে গেছে। তাই আজকেই ভাবলাম যে মাম্মামের ব্যাগটা আগে পরিষ্কার করে দিই, তারপরে যে বাকি কাজগুলো আছে সেই কাজগুলো করব। আর আমরা একটা গৃহবধূরা জানো তো কোনো কিছু না একটু নোংরা জিনিসটা দেখতে পারি না, তো সব সময় মনে হয় যে আমাদের বাড়ির সব প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা কোণা যেন নিট অ্যান্ড ক্লিন থাকে। তো সব সময় আমরা বাড়ির বউরা কিন্তু এই চেষ্টাগুলোই করে যাই। তার জন্য যদি আমরা নিজেরা সময় না পাই, নিজের জন্য যদি সময় না থাকে তো না থাকবে, কিন্তু একটা সুন্দর সংসার দেখতে কিন্তু সবার খুব ভালো লাগে। তাই আমরা কঠোর পরিশ্রম করে সুন্দর সংসারটাকে অনেকটা সময় লাগে দাঁড় করাতে। আর আমাদের কঠোর পরিশ্রমের পরে যদি একটা আমরা সুন্দর সংসার দেখি, তাহলে কিন্তু আমাদের মনটা আরও বেশি ভালো হয়ে যায়। যে মনে হয় যে আমরা কষ্ট করেছি, কিন্তু কষ্টের ফলটাতে এতটা ভালো হয়, সেটা দেখে কিন্তু আমাদের আরও ভীষণ ভালো লাগে। তো এখানে মাম্মামের ব্যাগটা দেখো ব্রাশ দিয়ে ভালো করে ঘষে ধোয়া হয়ে গেছে, কি সুন্দর নতুন হয়ে গেছে। মাম্মাম তো বলছিল যে নতুন নাকি ব্যাগ, তো ধোয়ার পরে সত্যি ব্যাগটা এত কালারটা ভালো লাগছিল, যেহেতু পিঙ্ক কালারের, তো একটু পরিষ্কার করে দেওয়ার পরে না একবারে নতুন নতুন মনে হচ্ছিল। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কিন্তু সবাই কমেন্টে জানিও। আর আমার যে নতুন নতুন বন্ধুরা আছো সবাই আমার একটু পাশে থেকে যেও, আর সবাই একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে তোমাদের সঙ্গে আবারও নেক্সট ব্লগের সঙ্গে। তো ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরিবারের সকলকে নিয়ে অনেক অনেক ভালো থাকবে। তো সবার শুভকামনা করে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। চলো টাটা।